Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে ঢালিউডের অ্যাকশন কিং রুবেলের যেসব ভালো সিনেমা ফ্লপ হয়েছিল। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন চিত্রনায়ক রুবেলের 10টি ফ্লপ সিনেমার নাম, মুক্তি তারিখ, কাস্টিং, এছাড়াও এইসব সিনেমা ফ্লপ হওয়ার কারণ ইত্যাদি। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। সর্বপ্রথম আলোচনা করব চারিদিকে অন্ধকার সিনেমা নিয়ে।
তখন তোকে ছেড়ে দিয়েছিলাম, এখনো তোকে ছেড়ে দেব, তবে সেটা তোর মৃত্যুর পর।
এই সিনেমাটি মুক্তি পায় 7ই ডিসেম্বর 2007 সালে। চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল পরিচালিত চারিদিকে অন্ধকার সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, শায়লা, সাদিয়া, চিতা, ইলিয়াস কুবরা সহ আর অনেকে। এই সিনেমায় মনেরই যত আশা শিরোনামের একটি চমৎকার গান রয়েছে।
মনেরই যত আশা, বুকেরই ভালোবাসা, দেব যে সবটুকু দেব যে তোমায়।
এই সিনেমায় একজন অন্ধ ব্যক্তি তার শত্রুদের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য কুংফু গণনার রণকৌশল ব্লাইন্ড কুংফু দেখানো হয়েছে। পর্দায় ব্লাইন্ড কুংফু চিত্রনায়ক রুবেল চমৎকারভাবে উপস্থাপন করেছেন। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পে সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন চিত্রনায়ক রুবেলের কেরিয়ার ডাউন হয়ে যায়। এই সময় চিত্রনায়ক রুবেলের বেশ কিছু ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়। তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে চারিদিকে অন্ধকার। এখন আলোচনা করব রিটার্ন টিকিট সিনেমা নিয়ে।
একটা গুলির আওয়াজ হওয়া মাত্র আমার সারা ফোর্স সিগন্যাল পেয়ে যাবে। ওরা ঢুকবে তোদের সবগুলো বাস্টার্ডকে খুন করতে।
এই সিনেমাটি মুক্তি পায় 1 মে 2009 সালে। মাসুদ পারভেজ ওরফে নায়ক সোহেল রানা পরিচালিত রিটার্ন টিকিট সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, রুবেল, নিপুণ, জনা, সুচরিতা, সুজাতা, হুমায়ুন ফরিদি সহ আর অনেকে। এই সিনেমায় প্রেম যদি একবার শিরোনামের একটি চমৎকার গান রয়েছে।
প্রেম যদি একবার হয়ে যায়, সেই প্রেমে চিরদিনই রয়ে যায়।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন চিত্রনায়ক রুবেলের কেরিয়ার ডাউন হয়ে যায়। এই সময় চিত্রনায়ক রুবেলের বেশ কিছু ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়। তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে রিটার্ন টিকিট। এখন আলোচনা করব ছোট বোন সিনেমা নিয়ে।
কেন নিয়ে এলেন আমার ভালোবাসাকে?
তাকে আনা যায় না বৃষ্টি। সে
এই সিনেমাটি মুক্তি পায় 25শে জানুয়ারি 2008 সালে।
সুজাউর রহমান সুজা পরিচালিত ছোট বোন সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, নেহা, ফেরদৌস, শাবনূর, শিমলা সহ আরো অনেকে। এই সিনেমায় ভালোবাসি তোমাকে শিরোনামের একটি চমৎকার গান রয়েছে।
ভালোবাসি তোমাকে, খুব ভালোবাসি।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের মাল্টি স্টার কাস্টিং সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন রুবেল, শাবনূর, ফেরদৌস সবার কেরিয়ার ডাউন হয়ে যায়। এ সময় রুবেল, শাবনূর, ফেরদৌস সবারই বেশ কিছু ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়। তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে ছোট বোন। এখন আলোচনা করব রক্ত পিপাসা সিনেমা নিয়ে।
শত্রুর সাথে লড়াই করার শক্তি আমার আছে, তাহলে অন্য কোনো শক্তি ছাড়াই সামনাসামনি যুদ্ধ হোক।
এই সিনেমাটি মুক্তি পায় 23শে নভেম্বর 2007 সালে। চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল পরিচালিত রক্ত পিপাসা সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, শাকিল খান, বিপাশা, মৌমিতা, ডলি, ইলিয়াস কুবরা সহ আর অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন চিত্রনায়ক রুবেলের কেরিয়ার ডাউন হয়ে যায়। এই সময় চিত্রনায়ক রুবেলের বেশ কিছু ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়। তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে রক্ত পিপাসা। এখন আলোচনা করব ভাইয়া নাম্বার ওয়ান সিনেমা নিয়ে।
তুমি হইলে আমার ভাইয়া নাম্বার ওয়ান।
চল বাড়িতে চল, বাড়িতে যাইয়া কই যাইতে মনে আছে তোর?
এই সিনেমাটি মুক্তি পায় 18 জানুয়ারি 2008 সালে। ইকবাল হোসেন হারুন পরিচালিত ভাইয়া নম্বর ওয়ান সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, পপি, জাভেদ, সুজাতা, ইলিয়াস কুবরা সহ আর অনেকে। এই সিনেমায় মিষ্টি মিষ্টি লাগে শিরোনামের একটি চমৎকার গান রয়েছে।
করে ভালোবেসেছি তোমাকে।
মিষ্টি মিষ্টি লাগে ভাবি যখনই তো।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন চিত্রনায়ক রুবেলের কেরিয়ার ডাউন হয়ে যায়। এই সময় চিত্রনায়ক রুবেলের বেশ কিছু ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়। তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে ভাইয়া নম্বর ওয়ান। এখন আলোচনা করব রাগী সিনেমা নিয়ে।
বিপদে পড়লে আমাকে স্মরণ করবেন। আমার নাম বিশু, বিশু গুন্ডা। খবরটা।
এই সিনেমাটি মুক্তি পায় 12 নভেম্বর 1999 সালে। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত রাগী সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, পপি, রাজ্জাক, ববিতা, এটিএম শামসুজ্জামান সহ আর অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে পরিচালকের ব্যর্থতা। পরিচালক গাজী মাজহারুল আনোয়ার তার মান অনুযায়ী এই সিনেমাটি নির্মাণ করতে পারেননি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এই সিনেমাটি ফ্লপ হওয়ার আরেকটি কারণ হচ্ছে দর্শক চিত্রনায়ক রুবেলকে যেভাবে পর্দায় দেখতে চান এই সিনেমায় তাকে সেভাবে উপস্থাপন করা হয়নি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব উত্তর দক্ষিণ সিনেমা নিয়ে।
কমিশন তো নিলি,
কিসের কমিশন?
ওই যে ওখানে ঢুকালি।
বের করে নে। আরে নে না।
এই সিনেমাটি মুক্তি পায় 22শে আগস্ট 1997 সালে। আল মাসুদ পরিচালিত উত্তর দক্ষিণ সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, রানী, আলিরাজ, অরুণা বিশ্বাস, জেনি সিরাজ, এটিএন শামসুজ্জামান সহ আরো অনেকে। এই সিনেমায় তুমি উত্তরের শিরোনামের একটি চমৎকার গান রয়েছে।
তুমি উত্তরে, আমি দক্ষিণে, তুমি পূর্বে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার গল্প। এই সিনেমার গল্প দর্শকদের হৃদয় ছুঁতে পারেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব নেশা সিনেমা নিয়ে।
অন্য এক রাজুকে জেলে ঢোকাবার জন্য এক বোনের অভিনয়ে তোমার জবাব নেই। বাহ বাহ মেম সাহেব বাহ।
এই সিনেমাটি মুক্তি পায় 27শে নভেম্বর 1998 সালে। সাইদুর রহমান সাইদ পরিচালিত নেশা সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, অঞ্জু, বনশ্রী সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে পরিচালকের ব্যর্থতা। পরিচালক এই সিনেমা দিয়ে দর্শকের প্রত্যাশা পূরণ করতে পারেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এই সিনেমাটি ফ্লপ হওয়ার আরেকটি কারণ হচ্ছে চিত্রনায়ক রুবেলকে দর্শক পর্দায় যেভাবে দেখতে চায়, পরিচালক পর্দায় রুবেলকে সেভাবে আনতে পারেননি। এখন আলোচনা করব নীল সাগরের তীরে সিনেমা নিয়ে।
আমি নীল সাগরের তীরে একটা কাঠের দোতলা বাড়িতে থাকি। কাল এখানে এলে তোমাকে পাবো তো?
এই সিনেমাটি মুক্তি পায় 28শে মার্চ 1997 সালে। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত নীল সাগরের তীরে সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, রুবেল, লিমা, অরুণা বিশ্বাস, হুমায়ুন ফরিদি সহ আরো অনেকে। এই সিনেমায় তুমি শিরোনামের একটি চমৎকার গান রয়েছে।
আমার সুরের রাগিনী, তুমি দীপালি, তুমি অঞ্জলি, তুমি।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে পরিচালকের ব্যর্থতা। পরিচালক এই সিনেমা দিয়ে দর্শকদের মন জয় করতে পারেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করবো আদরের ছোট ভাই সিনেমা নিয়ে।
গেছিস কেন? ঠিক মতো খাওয়া দাওয়া করস না বুঝি?
ঠিকই আছি ভাইয়া, তুমি আমাকে খুব বেশি ভালোবাসো তো, তাই তোমার চোখে আমাকে সবসময় রোগ।
এই সিনেমাটি মুক্তি পায় 6 নভেম্বর 2009 সালে।
সুলতান বাদল পরিচালিত আদরের ছোট ভাই সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, জনা, শামীম শাহ, আলিরাজ, শাহনাজ, এটিএম শামসুজ্জামান সহ আর অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটি যখন মুক্তি পায় তখন চিত্রনায়ক রুবেলের কেরিয়ার ডাউন হয়ে যায়। এই সময় চিত্রনায়ক রুবেলের বেশ কিছু ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়। তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে আদরের ছোট ভাই। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।